প্রতীক্ষা ও পলাশের কথা শুনে আবার পাল্টি খেয়ে গেল মধুবালা দেবী। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। প্রতীক্ষা মধুবালা দেবীকে বলে যে মা, তোমার মনের মধ্যে কি খটকা লাগছে না যে দাদা ভাই নিজে থেকে উঠে বসতে পারে না, সে হঠাৎ করে কি করে নিখোঁজ হয়ে যায়? তোমার কি মনে হয় দাদা ভাই নিজে নিজে ঘর থেকে বেরিয়ে যেতে পারবে? আমার তো মনে হচ্ছে ওই শিমুলি দাদাভাইকে লোক লাগিয়ে বাইরে নিয়ে গিয়েছিল মেরে ফেলার জন্য। তখন মধুবালা দেবী বলে, কি বলতে চাইছো তুমি? আমার কানের কাছে এসে আর কান ভাঙানোর চেষ্টা করো না। আমি কিন্তু বড় বৌমাকে আর কোনোদিনও ভুল বুঝবো না ঠিক করেছি, তাই তোমরা যা খুশি বলে নাও। এদিকে পলাশ বলে যে মা, তুমি বুঝতে পারছো না, ওই মেয়েটি চাকরির লোভেই এতদিন দাদার কাছে পড়েছিল, আর এখন চাকরিটা পাওয়া হয়ে গেছে, সে তাই নিজের রাস্তা পরিষ্কার করতে চাইছে। এখন যদি দাদাকে মেরে ফেলে তাহলে তো তার আর ওই শতদ্রুকে বিয়ে করতে কোনো অসুবিধা থাকবে না, তাই সে দাদাভাইকে মেরে ফেলার চেষ্টা করছে। তখন মধুবালা দেবী বলে, থাম তোরা থাম, বৌমা কিন্তু এই চাকরিটা নিতে চায়নি, আমরাই কিন্তু জোর করে বৌমাকে এই চাকরিটা নিতে বাধ্য করেছি। আমার বড় ছেলে যা ঠিক মনে করেছে সেটাই করেছে, তাকে কেউ জোর করেনি শিমুলকে এই চাকরিটা দেওয়ার জন্য। তখন প্রতীক্ষা বলে যে বুঝতে পারছো না মা, তোমরা কেউ ওকে চেনো না, জানো শতদ্রুর বাড়িতে ওই শিমুলকে নিয়ে কত অশান্তি হচ্ছে। শতদ্রুর মা তো শিমুলের উপর রেগে খাপ্পা হয়ে আছে। আমি তোমাকে একদিন নিয়ে যাব ওদের বাড়িতে, তুমি যদি যাও আর শতদ্রুর মায়ের সাথে কথা বলো, সব কিছুই কিন্তু তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। ওই শিমুল তো শতদ্রুকে বিয়ে করবে বলেই তো শতদ্রু সেই মেয়েটির সাথে বিয়ে ভেঙে দিয়েছিল, আর এখন ও কেন বিয়েটা আবার শতদ্রুর সাথে ভাঙলো? নিশ্চয়ই এই দাদাভাইয়ের চাকরিটার লোভেই। এইসব কথা শুনতে শুনতে মধুবালা দেবী বলে, তোরা কি চাইছিস কি, আমি কি করব এখন? তখন প্রতীক্ষা বলে, কি করবে মানে, তোমার ছেলের ভালো মন্দর কথা তুমি ভাববে না? আর আমার কি স্বার্থ আছে বলো যে দাদা ভাইয়ের কোনো ক্ষতি করব? তাছাড়া তুমিই বলো না, দাদা ভাইয়ের কি এমন অ্যাক্সিডেন্ট হলো যে দাদা ভাই আর কোথায় বলতে পারছে না, কোনো কিছুতে নিয়ে তার মাথা ব্যথা নেই, তুমি কি বুঝতে পারছো? তখন মধুবালা দেবী বলে যে হ্যাঁ, আমারও মাথায় এসেছে এটা, আমার ছেলে কেন কথা বলছে না, তার কি এমন হলো? কিন্তু বৌমা বলেছে মাথায় আঘাত খাওয়ার জন্যই আজকে আমার ছেলে কথা বলতে পারছে না। প্রতীক্ষা বলে যে না মা, এইসব কিছুই না, দাদা ভাইকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রেখেছে এই শিমুল, কিছু কারণে ভীষণ ভয় পেয়েছে তাই কোনো কথা বলছে না। আমি বলছি এই সব শিমুলের কারসাজি। এইসব কথা শুনে মধুবালা দেবী বলে যে আমারও মনে হয়েছে যে ছেলে আমার কথা বলছিল সে হঠাৎ করে কেন কথা বলছে না, আর তার মাথায় বা এত জোর কী আঘাত লাগলো যে সে কথা বলাই বন্ধ করে দিয়েছে। এইসব কথাবার্তার মাঝেই শিমুল এসে হাজির হয়। শিমুলকে দেখে পলাশ আর প্রতীক্ষা চুপ হয়ে যায়। শিমুল বলে, আমাকে নিয়ে আলোচনা করছিলে না? আমি জানি তোমরা এসেই মায়ের কান ভাঙানো শুরু করে দিয়েছো।
এরপর শিমুল বলে যে মা, আমি স্কুলে যাচ্ছি, তুমি তোমার ছেলেকে একটু খাইয়ে দিও। তখন মধুবালা দেবী বলে যে না, আমি পারবো না, তোমার স্বামী অসুস্থ, তুমি কি কদিন ছুটি নিতে পারছো না? তুমি হেড স্যারকে বলবে যে তুমি তোমার স্বামীর অসুস্থতার জন্য কদিন ছুটি নিতে চাও। তখন শিমুল বলে যে মা, আমি সব কাজ সেরে দিয়েছি, রান্না করে দিয়েছি, তোমার ছেলেকে গা হাত পা মুছিয়ে দিয়েছি, সব করে দিয়েছি, তুমি শুধু খাইয়ে দিলেই হবে, তুমি এটুকু করতে পারবে না? তখন মধুবালা দেবী বলে যে না, আমি পারবো না, তোমার স্বামী, তুমি তার যত্ন করতে পারছো না, আমার বয়স হয়েছে, আমি এত কিছু আর করতে পারছি না। তখন শিমুল বলে যে এত কিছু কোথায় মা, তুমি তো শুধু খাইয়ে দেবে। মধুবালা দেবী বলে তোমার স্বামী অসুস্থ আর তুমি স্কুলে যাবে, তোমার একটুকু খারাপ লাগছে না? তখনই শিমুল বলে যে মা, তুমি আবার পাল্টি খেয়ে গেলে, তোমার কথার স্বর এক্ষুনি পাল্টি গেল, তুমি তোমার ছেলে বউয়ের কথা শুনে আবার আমাকে ভুল বুঝছো। তখন মধুবালা দেবী বলে যে না না, আমি কোনো ভুল বুঝছি না, তুমি গিয়ে হেড স্যারকে বলবে যে তুমি কদিনের ছুটি নিতে চাও, কারণ হেড স্যার আমাদের ঘরের অবস্থা জানে আর পরাগেরও অবস্থা জানে, তোমাকে নিশ্চয়ই ছুটি দিবে। তখন শিমুল বলে যে না মা, আমি ছুটি নিতে পারবো না, আমার নতুন চাকরি, আর এখন যদি ছুটি নিই সেটা খারাপ দেখাবে, আর স্কুলের সামনে একটা প্রোগ্রাম রয়েছে, আমি ছুটি নিতে পারবো না। এরপর শিমুল বেরিয়ে যায়। তখন পলাশ বলে দেখেছো মা, দেখেছো, চাকরি পাওয়ার পরে তোমাকেও আর গুরুত্ব দিচ্ছে না, তোমার কথার কোনো দাম নেই ওর কাছে, ওর কাছে এখন চাকরিটাই বড়। এইসব কথা শুনে মধুবালা দেবী বিরক্ত হয়ে ওখান থেকে চলে যায়। সো বন্ধুরা, পলাশ ও প্রতীক্ষার কথা শুনে আবার কি মধুবালা দেবী শিমুলকেই দোষী করবে এইসবের কারণে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।